এখন তাকিয়ে দেখি সে একজন বয়স্ক পুরুষ। তো আমি ভাবতেছি যে এরকম একটা বয়স্ক লোকের সাথে আমি কীভাবে রিলেশন করলাম, একটু বুঝতেও পারলাম না তার ভাষা যে সে বয়স্ক। তো চিন্তা করতেছি যে মানুষ আসলে বয়স হোক আর জোয়ান হোক, মনের ভালোবাসাটাই সবচেয়ে বড় জিনিস। তো আমি তাকে বললাম যে তুমি তো আগে বলনি যে তোমার বয়স বেশি। তো সে বলতেছে দেখো, ভালোবাসা বয়স দিয়ে বিচার হয় না, মনের ভালোবাসাটাই সবচেয়ে বড়। তো তা আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, ফেসবুকে পরিচয় যেহেতু মন দেওয়া নেওয়া দুজনেরই হয়ে গেছে, আর তুমি হয়তো বয়স্ক, কিন্তু ভালোবাসা তো আর বয়স্ক না, বয়স দেখে হয় না। তো যাই হোক, আমি তোমার বাড়িঘর দেখতে চাই, তোমার বাড়িতে যেতে চাই, হ্যাঁ সব দেখে শুনে আমি একটা ডিসিশন নিতে চাই। আসসালামু আলাইকুম, আমি লিপি আক্তার। আজকে আমি আমার কিছু গল্প শেয়ার করব, যেটা আমার বাস্তব কাহিনী। আসলে অনেকের জীবনে কিছু না কিছু কাহিনী থাকে, সেটা না বললেই নয়। এতদিন বলি নাই, আজ বলবো মনের থেকেই যে আমি ফেসবুকে আমার একজনের সাথে পরিচয় হয়। আসলে কেউ কাউকে কখনো দেখি নাই, শুধুই পরিচয়, কথা, মেসেজ করা, ভয়েস দেওয়া, এগুলাই। আসলে আমি অনেকবার তার কাছে বলছি তুমি আমাকে তোমার নাম্বার দাও, পিকচার দাও, সে আসলে ওরকম দেয় নাই। তো ফেসবুকের মাধ্যমে আমরা কথা বলছি, মেসেঞ্জারে সবসময়। তার প্রোফাইলে তার আগের একটা সুন্দর ছবি দেখে, ঠিক আছে, তো ভালোই লাগে। যাই হোক, এখন দীর্ঘদিন আমরা এভাবেই কথা বলতেছি। তো কথার ভিতরে অনেক মায়া, অনেক জাদু। কেউ কাউকে আসলে হারাতে চাই না। আমরা দুজন দুজনকে <clears throat> অনেক মিস করতাম। তো একদিন আমরা ডিসিশন নিছি যে আমরা মিট করব, দেখাশোনা করব, দুজন দুজনকে কাছে থেকে দেখব, বুঝবো। তো আমি তার সাথে কথা বলি, কথা বইলা তো আমরা একদিন ডিসিশন নিই কোন জায়গায় কথা বলবো, আমরা দেখাশোনা করবো। তো একদিন আমরা সেখানে গেলাম, আমি গেলাম, আমাকে ঠিকানা দিল। তো আমি এদিক ওদিক দেখতেছি, যে অপেক্ষা করতেছি যে কেন আসে না, কেন আসে না। তো হঠাৎ করে আমার পিছে থেকে একজন বলল, হ্যাঁ তুমি এসেছো। আমি তো অবাক হয়ে গেলাম তার কথা শুনে। এখন পিছে তাকিয়ে দেখি যে আসলে আমি যা ভাবছি আসলে তা না। আমি যে মনে মনে যার ছবি আঁকছি আসলে সে ছিল আমার মনের স্বপ্নের পুরুষ। এখন তাকিয়ে দেখি সে একজন বয়স্ক পুরুষ। তো আমি ভাবতেছি যে এরকম একটা বয়স্ক লোকের সাথে আমি কীভাবে রিলেশন করলাম, একটু বুঝতেও পারলাম না তার ভাষা যে সে বয়স্ক। তো চিন্তা করতেছি যে মানুষ আসলে বয়স হোক আর জোয়ান হোক, মনের ভালোবাসাটাই সবচেয়ে বড় জিনিস। তো আমি তাকে বললাম যে তুমি তো আগে বলনি যে তোমার বয়স বেশি। তো সে বলতেছে, দেখো ভালোবাসা বয়স দিয়ে বিচার হয় না, মনের ভালোবাসাটাই সবচেয়ে বড়। তো তা আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, ফেসবুকে পরিচয় যেহেতু মন দেওয়া নেওয়া দুজনেরই হয়ে গেছে, আর তুমি হয়তো বয়স্ক, কিন্তু ভালোবাসা তো আর বয়স্ক না, বয়স দেখে হয় না। তো যাই হোক, আমি তোমার বাড়িঘর দেখতে চাই, তোমার বাড়িতে যেতে চাই, হ্যাঁ সব দেখে শুনে আমি একটা ডিসিশন নিতে চাই, যেহেতু তুমিও আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি। তো সে বলল, হ্যাঁ অবশ্যই চলো আমার বাড়িতে, আমি তোমাকে সব দেখাবো। হ্যাঁ, তো বাড়িতে গেলাম, দেখলাম যে না মোটামুটি বাড়িটাও ভালো, দোতলা। তো তার একটা ছেলে একটা মেয়ে আছে, তার ওয়াইফ মারা গেছে অনেক আগেই, ছেলে মেয়ে ছোট থাকতেই মারা গেছে। তো সে কষ্ট করেই তার ছেলে মেয়েকে লেখাপড়া করাইছে, প্রতিষ্ঠা করছে, তো বড় করছে, এখন তারা ভালো পজিশনে আছে। এখন সে আমাকে বিয়ে করতে চায়। তো আমি বিয়ে আর মানা করি নাই, কারণ ভালোবাসা তো আর বয়স দেখে হয় না। তো আল্লাহ হয়তো তাকে আমার কপালে রাখছে, এই জন্য আমি মেনে নিছি যে তার সাথে বিয়ে হলেও হয়তো খারাপ হবে না। আর ভালোই হবে, যেহেতু তার বউ নেই, বউর ভালোবাসাটা হয়তো সে আমাকে দিতে পারবে। হ্যাঁ, তো আমি এসব চিন্তা ভাবনা করেই তাকে বিয়ে করি। তো বিয়ে করে এক পর্যায়ে ঘর সংসার, দুই ছেলে মেয়ে নিয়ে ভালোই চলতেছি আমরা, আমাদের সুখের সংসার। হঠাৎ করেই সে স্ট্রোক করে বিছানায় পড়ে যায়। তখন আমি ভেঙে পড়ি যে আমি এখন কি করব আর কীভাবে আমি মানে চলবো। তখন আমার হাজব্যান্ড আমাকে কথা দেয় যে দেখো, আমি যদি দুনিয়া থেকে চলে যাই তুমি আমার সন্তানদের দেখে রেখো। তা তখন আমি চিন্তা করলাম যে তাই তো, সে যে আমার স্বামী, তার কথা তো আমার রাখতে হবে। তখন একদিন হঠাৎ করে আমার স্বামী মারা গেল। তখন আমি চিন্তা ভাবনা করলাম যে আমার হাজব্যান্ড বয়স হলো, সে আমার হাজব্যান্ড ছিল, আর সে আমাকে অনেক ভালোবাসাও দিত। আর আমার যে এখন ছেলে মেয়ে দুইটা আমার দায়িত্বে সে রেখে গেছে, তখন আমি তাদের দেখশন করব। আর আমি নিজের চিন্তা আসলে ভাবতে পারি না। যখন নিজের চিন্তা করি যে আমিও তো একটা মেয়ে মানুষ, আমার স্বামী বয়স হয়েছে, কি হয়েছে, সে মারা গেছে, আমি তো বয়স হয় নাই, আমারও তো এখনও যৌবন আছে, আমি তো ইচ্ছে করলে আরেকটা বিয়ে করতে পারি। কিন্তু আসলে তার বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে আমি হয়তো তখন বিয়ের কথা আর ভাবি না। তো আমার মতো যারা এরকম সিচুয়েশনে আছেন, স্বামীহারা, বাচ্চাদের দায়িত্ব নিয়ে তারা মানে <clears throat> আমি জানি না আসলে আমি কি করব। এখন আপনারাই বলেন যে আমার কি করা উচিত। আমার হাজব্যান্ডের বাচ্চাদের দায়িত্ব নেওয়া উচিত না নিজের দিকে ভাবা উচিত? তো যারা আমার এই ভিডিও দেখে ভালো লাগে, আমার কথাগুলো ভালো লাগে, আমার দুঃখের কথাগুলো যারা আপনারা শুনছেন, তারা আমার এই ভিডিওর শেয়ার অপশানে নাম্বার দেওয়া আছে, ক্লিক করেন, নাম্বার পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আমার সাথে কথা বলেন, আমাকে বলেন যে আমার এখন কি করা উচিত।